সবকিছু ঠিকঠাক থাকলে সোলজার সিনেমার শুট কমপ্লিট করেই মেগাস্টার শাকিব খান কিন্তু প্রিন্সের ফ্রন্ট লুকটা শুট করবেন। এবং ডিরেক্টর আবু হায়াত মাহমুদ বেশ কিছুদিন আগে একটি ইন্টারভিউতে বলেছিলেন যে তারা খুব তাড়াতাড়ি চেষ্টা করছেন মেগাস্টার শাকিব খানের আরও একটা লুক নিয়ে হাজির হতে। বন্ধুরা, যতদিন না মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার লুকটা আমরা দেখতে পাচ্ছি ততদিন অবশ্যই ফ্যানমেড পোস্টারগুলো নিয়ে আমরা কথা বলতে পারি, কেননা ফ্যানেদের চোখ দিয়ে প্রিন্স সিনেমায় মেগাস্টারের লুক কেমন হতে পারে সেটার ধারণা তো আমরা বারংবার পাচ্ছি, কারণ প্রচুর পরিমাণ ফ্যানমেড পোস্টার্স তৈরি হচ্ছে। এখন আমরা এই ভিডিওতে পার্টিকুলার দুটো দুর্দান্ত পোস্টার নিয়ে কথা বলবো যেগুলো আমাদের খুব ভাল লেগেছে। তোমরাও এই ভিডিওটা দেখে বলো যে এই পোস্টারগুলো তোমাদের কেমন লেগেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। চলে আসি ডিরেক্টলি পোস্টার রিয়াকশনে। প্রথম যে পোস্টারটা আমি স্ক্রিনে অ্যাটাচ করছি তোমরা দেখতে পাচ্ছ, এই পোস্টারটা তৈরি করেছে কলকাতার রূপম মজুমদার। রূপমকে তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো। রূপম সাডেনলি আমি দেখলাম যে গতকাল এ দুটো পোস্টার তৈরি করেছে, যার মধ্যে একটা পোস্টার এটা, এবং রূপম এখানে লিখেছে পোস্টারের ওপরে, এই ঢাকা শহরে এখন থেকে রাত চলবে শুধু প্রিন্সের। এই লাইনটা দুর্দান্ত একটা লাইন লিখেছে। যদি এরকম একটা ডায়লগ আমরা মেগাস্টার শাকিব খানের মুখ থেকে পেতে পারি এন্ট্রি সিনে বা কোনো একটা জোরদার অ্যাকশন সিকোয়েন্সের আগে বা কোনো একটা সোয়াগ মোমেন্টে, যে এই ঢাকা শহরে এখন থেকে রাত চলবে শুধুমাত্র প্রিন্সের, ফাটাফাটি হয়ে যাবে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সে। জাস্ট আলাদাই লেভেলের একটা মাহল ক্রিয়েট হয়ে যাবে এই ধরনের ডায়ালগে। এবার যদি পোস্টারটা নিয়ে আমরা কথা বলি, রূপম এমনভাবে পোস্টারটা তৈরি করার চেষ্টা করেছে, আমরা প্রিন্স টিমের তরফ থেকে মেগাস্টার শাকিব খানের যে ব্যাক লুক, যেটা ফার্স্ট অ্যানাউন্সমেন্ট পোস্টার হিসেবে আমাদের কাছে এসেছিল, সেখানেও আমরা দেখেছিলাম একটা রেড কালারের ব্লেজার পরে মেগাস্টার শাকিব খানকে উপস্থাপনা করা হয়েছে। তো রূপম কিন্তু সেই ব্যাপারটা রাখার চেষ্টা করেছে এবং সেই ধরনের একটা ফ্রন্ট লুক প্রেজেন্ট করার চেষ্টা করেছে। যদিও এই ফ্রন্ট লুকটা কিছুটা তো তুফান সিনেমার তুফান ক্যারেক্টারটার মতন হয়ে গেছে, এটা ঠিক, বাট দেখতে ভালো লাগছে, প্রচন্ড ড্যাশিং লাগছে এবং ভীষণ গোছানো একটা পোস্টার। যদি আমরা পোস্টারটা নিয়ে কথা বলি তো একটা গাড়ির বনেটের ওপর আমরা মেগাস্টার শাকিব খানকে বসে থাকতে দেখতে পাচ্ছি এবং হাতে একটা বন্দুক দেখতে পাচ্ছি, আর শহরটা কিন্তু পেছনে দাউ দাউ করে জ্বলছে, আকাশে একটা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তো পোস্টারটা ভীষণ ভালো একটা পোস্টার হয়েছে, খুব প্রিমিয়াম একটা পোস্টার হয়েছে। তবে হ্যাঁ, ডেফিনেটলি যেহেতু এই লুকে আমরা তুফান সিনেমায় মেগাস্টার শাকিব খানকে দেখে ফেলেছি, তাই প্রিন্স টিমের কাছে এটা চাওয়া থাকবে যে আমরা যেন একটু ডিফারেন্ট কিছু লুক পাই। ঠিক এই সূত্র ধরেই আমি পরবর্তী পোস্টারটা রিয়াকশন করতে চাই। নাইনটি এন্টারটেনমেন্টের তরফ থেকে এই পোস্টার আমাদের কাছে এলো এবং এইখানে আমরা মেগাস্টার শাকিব খানকে কিন্তু দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে এবং মোটামুটি একটা ছোট ছোট চুল, মানে আগের পোস্টারটার তুলনায় ছোট ছোট চুল এবং প্রচন্ড ড্যাশিং একটা লুক, মুখে কাটা ছেঁড়া আমরা ব্লাড দেখতে পাচ্ছি এবং মেগাস্টার শাকিব খানের একটা দুর্দান্ত সোয়াগ দেখতে পাচ্ছি। তো এই সেকেন্ড লুকে, যে লুকটাতে আমরা মেগাস্টার শাকিব খানকে এই ফ্যানমেড পোস্টারে দেখতে পাচ্ছি, এই লুকটাও কিন্তু ঘ্যামা লাগছে দেখতে। আমি জানি না এক্স্যাক্টলি আবু হায়াত মাহমুদ কিভাবে প্রেজেন্ট করবেন মেগাস্টার শাকিব খানকে, তার ভিশনে কি আছে, ক্যারেক্টারটা কি করবে, কিভাবে কোন লুকে আসবে, সেটা তো জানার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে অফিসিয়াল পোস্টারের জন্য বা অফিসিয়াল লুকের জন্য। কিন্তু তার আগে ফ্যানেদের চোখে এত সুন্দরভাবে তারা যে অবয়ব আঁকছে যে মেগাস্টার শাকিব খানকে প্রিন্স সিনেমায় তারা এইভাবে এইভাবে দেখতে চায়, এটা কোথাও গিয়ে ফ্যানমেড পোস্টারগুলোর দ্বারা কিন্তু আমাদের সামনে আসছে। আর আমার খুব ভাল লেগেছে এই দুটো পোস্টার, তাই আমি এই দুটো পোস্টার নিয়ে কথা বললাম। তোমাদের কাছে কেমন লেগেছে এই পোস্টার দুটো অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।